আপনার যদি দুটো আইইউআই সাইকেল ফেলার থাকে, সেক্ষেত্রে আপনি রিইভ্যালুয়েট করবেন এবং আপনার সাকসেসটা কম হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি অবশ্যই আইভিএফ এর কথা কনসিডার করতে হবে। আসসালামু আলাইকুম, আমি Dr. Shajia Fatema Zafar. আমি একজন বন্ধ্যাত্ব এবং টেস্ট টিউব বেবি বিশেষজ্ঞ। আমি কাজ করছি বিশেষজ্ঞ চিকিৎসক হিসেবে Nova IVF Fertility centre এবং Praava Health বনানী। কিছুদিন আগে আমার চেম্বারে একটা পেশেন্ট আসছেন, ওনার এএমএইচ হচ্ছে 0.7, উনি অলরেডি 5বার আইইউআই করে এসেছেন। সো এটা আমরা যেটা বলে থাকি, ইউজুয়ালি আইভিএফ সাকসেস রেটই হচ্ছে আপনার ম্যাক্সিমাম 15 to 20%, ঠিক আছে? আপনি যখন ফার্স্ট সাইকেল করবেন, ওটা আপনার সাকসেস রেট হবে 25%, সেকেন্ড সাইকেলে 20%, দেন কিন্তু কনজিকিউটিভলি আপনার সাকসেস রেটটা ডিক্রিজ করতে থাকবে। সো এটার মানে হচ্ছে আপনি যত আইইউআই করবেন তত হচ্ছে আপনার সাকসেসটা ডিক্রিজ করবে, প্লাস আপনি এত স্টিমুলেশন যখন নিচ্ছেন পার সাইকেলে কিন্তু আপনার অনেকগুলো ফলিকলস লস হচ্ছে, তার মানে আপনার এএমএইচ অলরেডি লো, এটা আরও আপনার এএমএইচকে ডিক্রিজ করে দিবে, আপনার এগসগুলো লুজ হচ্ছে। সো এইসব ক্ষেত্রে আপনি কি করবেন? যখন আপনার দেখা যাচ্ছে, আগে আমরা বলে থাকতাম যে 3টা অ্যাটলিস্ট আপনি আইইউআই ট্রাই করতে পারবেন, বাট এইসব ক্ষেত্রে এখন বলা হয় আপনার যদি দুটো আইইউআই সাইকেল ফেলার থাকে, সেক্ষেত্রে আপনি রিইভ্যালুয়েট করবেন এবং আপনার সাকসেসটা কম হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি অবশ্যই আইভিএফ এর কথা কনসিডার করতে হবে। শুধু শুধু আইইউআই করে টাইম লস করবেন না। ধন্যবাদ।